Hey, so what's up everyone, আমি Tito and you are watching Peace means pigeons YouTube channel. So বন্ধুরা, আবারও অনেক দিন পরে তোমাদের কাছে চলে এলাম আমার লফটের একটা ভিডিও নিয়ে। সো ফ্রেন্ডস, ফার্স্টে তোমাদের আমার লফটের কিছু শর্ট দেখালাম, সিনেমাটিক। সো ফার্স্টেই একদম যেই শর্টটা তোমাদের দেখালাম বন্ধুরা, তার বিষয়ে একটু বলি। আমার সব বাচ্চাগুলো যেগুলো তোমাদের আমি শখ করিয়েছিলাম, সব বলতে পারো পর টানা হয়ে গেছে। তোমাদের মধ্যে কেউ কেউ দেখেছো, আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম। সো আরেকটা যেটা গুড নিউজ আমাদের জন্য বন্ধুরা, সেটা হচ্ছে তোমরা সবাই জানো যে আমি আইপিসি অথবা INDIAN PIGEON CLUB যে গ্রুপটা আছে, সেই গ্রুপের সাথে বলতে পারো যে মিলিত আছি। সো সেই গ্রুপের তরফ থেকে আমাদের এই শীতের যে টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, ঠিক আছে, আমি বলি আগে আমার চ্যানেলে, বাট একটা শীতের টুর্নামেন্টের আয়োজন করা হয়ে গেছে। সো তা সেগুলো নিয়েই বিজি ছিলাম বন্ধুরা, তাই বিগত তিন চার দিনের মধ্যে কোনো ভিডিও আসেনি চ্যানেলে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। সো আবার চেষ্টা করবো বন্ধুরা কন্টিনিউ তোমাদের কাছে ভিডিও নিয়ে আসার। সো ফ্রেন্ডস, যারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা এতদিন আমাদের সাথে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। আর অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার চ্যানেলে ফাইভ কে অথবা পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার, সেটা নিয়ে বলার কিছু নেই, আপনারা আমাকে অনেক ভালোবাসেন আমি জানি বন্ধুরা। সো এবার বলি বন্ধুরা একটু যে আইপিসি অথবা INDIAN PIGEON CLUB এর তরফ থেকে একটা উইন্টার Pigeon Tournament মানে বলতে পারেন যে তোলা হয়েছে। সো টুর্নামেন্টটা কি সেটাই আজকে আমি পুরো তোমাদের বিবরণ দেব, বলতে পারো ডিটেলসে যতটা পারবো তোমাদের বোঝানোর চেষ্টা করব বন্ধুরা। তোমাদের মধ্যে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক অংশগ্রহণ করবে, কোনো অসুবিধা নেই। তো চলুন বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না। আর তার আগে বলে দিই, আরও কিছু পায়রা তোমাদের দেখালাম, টোটাল তিনটে ধাড়ি পায়রা দেখালাম। তো লফটে আমি নতুন কালেকশান করে এনেছি, জানি না কতটা বেটার। সো আমাদের গ্রুপে যে দাদা আছে তাকে দেখাবো, দাদাকে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি লফটে, আমার ইচ্ছা আছে। আর তোমরা জানো যে শীতে উড়ান মানে আমি করাবো, সো বললামই পরটানা হয়ে গেছে, দেখালামও। সো দাদাকে নিয়ে এসে চেক করাবো। আরও দু একটা পায়রা আনা আছে, সেগুলো তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। সো তার দাদাকে দিয়ে চেক করিয়ে তারপর তো শটিংয়ের ব্যাপার থাকে, জানোই তোমরা। সো সেই পায়রা তিনটে তোমাদের কেমন লাগলো একটু কমেন্টস করে বলো। সো চলুন বেশি কথা বাড়াবো না, আমাদের যে Pigeon Tournament সেটা একটু ডিটেলসে আপনাদেরকে বুঝিয়ে দেবো। সো বন্ধুরা, যেমন আপনাদের বললাম, আমাদের আইপিসি গ্রুপের তরফ থেকে একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সো সবার ফার্স্টেই আপনারা দেখুন, আমি স্ক্রিনের বাঁদিকে আমাদের উইন্টার যে Pigeon টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে সেটার ব্যানারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো একটু বলে রাখি বন্ধুরা, আমাদের গ্রুপ অথবা ক্লাবটার বিষয়ে আপনারা এর আগে আমার চ্যানেলে দু একটা ভিডিও পেয়েছেন, তাও আমি একটু বলি। আমাদের এই যে INDIAN PIGEON CLUB অথবা শর্ট ফর্মে আইপিসি, এটা দু হাজার আঠেরোতে হোয়াটসঅ্যাপ গ্রুপের দ্বারা তৈরি হয়। সো এখন দু হাজার চব্বিশ বলতে পারেন, বিগত ছ বছর ধরে এই গ্রুপটা কন্টিনিউ হয়ে আসছে। সো গ্রুপে বেশি মেম্বার নেই, খুব অল্পই মেম্বার আমরা, বাট খুবই মানে নিট অ্যান্ড ক্লিন মেম্বার যেটাকে বলে স্পষ্ট কথায়, যে সবাই সবাইকে হেল্প করি বন্ধুরা, এবং আমরা চেষ্টা করি এই পায়রাবাজিটাকে আগামী দিনে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার, আর এটাই আমাদের মোটিভেশন থাকবে। সো বেশি কথা বলবো না, এই আমাদের ক্লাব। আপনারা চাইলে আপনাদের মধ্যে যারা যারা চান, অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছিলেন। আর একটু বলি, আমার এখানে মানে কনস্ট্রাকশানের কাজ হচ্ছে, সো নয়েজ আছে বন্ধুরা, প্লিজ মাইন্ড করবেন না। সো আপনাদের মধ্যে যারা যারা চান আমাদের এই INDIAN PIGEON CLUB জয়েন করতে, সো তারা আমার হোয়াটসঅ্যাপে আমাকে জানিয়ে দেবেন। সো একটু বলে দিই, ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, Indian Pigeon Club low flyer দু হাজার চব্বিশ টুর্নামেন্ট উইন্টার Pigeon টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, শীতকালীন পায়রা উড়ান প্রতিযোগিতা। ডেট মানে খেলার তারিখটা আমরা ঠিক করেছি বন্ধুরা পনেরোই ডিসেম্বর রবিবার। আর এন্ট্রি ফি মানে এই খেলায় আপনাদের অংশগ্রহণ করতে গেলে আপনাদের যে এন্ট্রি ফিটা জমা করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা পাঁচশো টাকা, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড। আর এই খেলাটা আমরা করব হচ্ছে চার পায়রা নিয়ে, চার পায়রা আপনাদের ওড়াতে হবে এবং তার মধ্যে থেকে তিন পায়রা কাউন্ট আমরা করব। আর খেলাটা হবে হচ্ছে বন্ধুরা সকাল ছটা থেকে শুরু হবে, ভোর ছটা থেকে, এবং শেষ হবে সন্ধ্যে ছটা পর্যন্ত।
আর এন্ট্রি ফিটা আমরা নভেম্বর মাসের, এইটা হচ্ছে বন্ধুরা আগস্ট মাস, আপনারা, আমি ভিডিওটা শ্যুট করছি দশ তারিখ, আপনারা হয়তো এগারো তারিখ ভিডিওটা পাচ্ছেন, বা আমি চেষ্টা করব দশ তারিখেই দিয়ে দেওয়ার, যদি কোনো প্রবলেম হয় এগারো তারিখে আমি আপলোড দেবো। তো এখন থেকে আপনারা চাইলে এন্ট্রি ফি জমা করতে পারেন, চাইলে আমার ব্যানারটা স্ক্রিনশট হিসাবে আপনাদের কাছে রাখতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে ব্যানারে, প্রথম নাম্বারটা, আপনারা আমাকে কল করে ডিটেলস জেনে নিতে পারেন। সো নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত আমরা এন্ট্রি ফিটা জমা নেবো বন্ধুরা। আর অনেকেরই জানার ইচ্ছা থাকতে পারে যে কজন, আমরা টোটাল এই যে প্রাইস যেটা আমরা ঠিক করেছি, এটা আমরা তিরিশ জনকে মেম্বার, মানে যদি খেলায় তিরিশ জন অংশগ্রহণ করে সেই হিসাবে এখানে প্রাইস ঠিক করা আছে। যদি আমাদের মেম্বার বাড়ে বন্ধুরা, আমরা প্রাইসও অবশ্যই বাড়ানোর চিন্তাভাবনা করব। তো একটু বলে দিই তিরিশ জনকে নিয়ে যে প্রাইসটা আমরা ঠিক করেছি। ফার্স্ট প্রাইস বন্ধুরা তিন হাজার টাকা ক্যাশ উইথ ট্রফি উইথ আমরা ঠিক করেছি একটা মেডেল দেবো এবং সার্টিফিকেট তো থাকছেই। সেকেন্ড প্রাইজ বন্ধুরা যেটা, সেটা হচ্ছে সিলভার pigeon রিং, রূপোর যে পায়রার বালা থাকে সেই বালা, ট্রফি, মেডেল এবং সার্টিফিকেট। থার্ড প্রাইজ যেটা আছে বন্ধুরা সেটা হচ্ছে ট্রফি, মেডেল এবং সার্টিফিকেট। এবং ফোর্থ প্রাইজ বা বলতে পারেন বেস্ট যে pigeon যেটা আপনারা দেখছেন, এইটা বন্ধুরা আমরা একটা ট্রফি এবং একটা মেডেল রেখেছি। এবং এই বেস্ট পিজনটা কি একটু আমি শর্টে বুঝিয়ে দেবো আপনাদের। আমাদের খেলায় মানে পনেরো তারিখে টোটাল যারা অংশগ্রহণ করবে তাদের মধ্যে এই যে নামার যে টাইমটা, পায়রা বসার যে টাইমটা সন্ধ্যে ছটা, এইটা আপ করে গিয়ে যাদের পায়রা ওভার করবে, যেই পায়রাটা বা যার পায়রা সবার থেকে লাস্ট নামবে ওভার করে গিয়ে, তাকে আমরা এই প্রাইজটা দেব। এইটা আমরা রাখি বন্ধুরা, কারণ আমরা মনে করি যে একটা পায়রাকে ওভার করানো বন্ধুরা এটা কিন্তু মুখের কথা না, বা পায়রাটার যে ক্ষমতাটা তার মধ্যে যে আছে এইটা কিন্তু আমরা মনে করি যে এটা প্রচুর। তো আমরা সেই পায়রাটাকে বেস্ট pigeon হিসাবে রাখি এবং পুরস্কৃত করি। সো এই হচ্ছে আমাদের বলতে পারেন টোটাল ব্যানার। আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কল করে নেবেন। এবং নিচে লেখা আছে বন্ধুরা হাই ফ্লায়ার অথবা গিরিবাজ not allowed. তো এইটা একটু বলে দিই বন্ধুরা, এই যে হাই ফ্লায়ার, যেমন বন্ধুরা টেডি বলুন, নাপ্তা বলুন, তারপরে থার্টি ফাইভওয়ালা, আরও যে মানে হাই হাই ফ্লায়ার কবুতরগুলো আছে বা পায়রাগুলো আছে বা পিজনগুলো আছে, সেইগুলো কিন্তু অ্যালাউ নেই, ঠিক আছে? অনলি ফর ম্যাড্রাসি pigeon বন্ধুরা, কালাঙ্কা পায়রা আপনারা ওড়াতে পারেন, বা আর গিরিবাজও অ্যালাউ নেই, মানে আপনাদের পায়রা কিন্তু বাজি করলে চলবে না। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম বন্ধুরা। সো এবার আমি চলে আসছি আমার নেক্সট পেজে, ঠিক আছে। সো টুর্নামেন্ট যখন ওঠে বন্ধুরা, ক্লাব কর্তৃপক্ষ থেকে কিছু নিয়মাবলীও কিন্তু থাকে, যেগুলো যারা খেলায় অংশগ্রহণ করবে তাদেরকে কিন্তু সেগুলোকে মেনে খেলায় অংশগ্রহণ করতে হবে। সো ফার্স্ট যে নিয়মাবলীগুলো সেগুলো আমি আপনাদেরকে একটু বলে দেব। টোটাল আমরা পঁচিশটা নিয়মাবলী ঠিক করেছি, পঁচিশটা নিয়ম। সো এটা অনেকটা বন্ধুরা, বাট আমরা যেটা থেকে শর্টিং করেছি না বন্ধুরা, টোটাল West Bengal খেলার যে নিয়মাবলী সেটা থেকে আমরা বলতে পারেন দেখে কিছু নিয়ম শর্টিং করে আমরা সেটা পঁচিশটা নিয়মে এনেছি। অনেক আরও অনেক নিয়ম ছিল, তো অত নিয়ম তো মানা যায় না বন্ধুরা। বাট আপনারা একটা জিনিস বুঝুন, এই যে পঁচিশটা নিয়ম হ্যাবক কোনো নিয়ম না বন্ধুরা, জাস্ট অনেক বড় বড় করে লেখা আছে যাতে পরবর্তীকালে গিয়ে কোনো প্রবলেম না হয়। আপনারা যদি একটু সময় নিয়ে এইটা পড়ে নেন, দেখবেন যে হ্যাবক কোনো ব্যাপার নেই। যেমন প্রথম আমি নিয়মাবলীটা আপনাদের পড়ে শোনাবো, আমাদের শীতকালীন প্রতিযোগিতার নিয়মাবলী। এক নম্বরে আছে বন্ধুরা, প্রত্যেক প্রতিযোগীকে পুরো টাকা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। তো দু নম্বর যেটা আছে, প্রত্যেক প্রতিযোগীকে তার নিজের ছাদ থেকে পায়রা উড়ান করাতে হবে, এটাও আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তিন নম্বর যেটা আছে, পায়রার গায়ে রং করে সেই পায়রাগুলোর ফটো এবং ভিডিও করে খেলার আগের দিন ক্লাবের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাতে হবে এবং প্রতিটি পায়রার ডানা লেজের নিচে রং লাগাতে হবে যাতে পায়রা উড়লে চেনা যায়, এর অন্যথা করলে তার উড়ান বাতিল বলে গণ্য করা হবে। আশা করি এটাও আপনারা বুঝতে পেরে গেছেন, তাও আমি একটু বলে দিই। সেটা হচ্ছে বন্ধুরা, প্রতিটা পায়রা আপনাদের রং করতে হবে। আপনারা চেষ্টা করবেন ডানার নিচের দিকে রং করার আর লেজেরও নিচের দিকে রং করার, যাতে পায়রাগুলো যখন আকাশে উড়বে তাদের যেন জাজ বা বিচারক বুঝতে পারে যে এই পায়রাগুলো আপনার। তো আশা করি ক্লিয়ার বন্ধুরা। এটা করতে কেউ ভুলবেন না বন্ধুরা, কারণ এটা মাস্ট, এটা করা খুবই দরকারি, যাতে পায়রা চিহ্ন করা যায়। কারণ খেলার দিন আপনার সাথে কি হতে পারে, মানে কি বলবো আপনাদের, প্রাকৃতিক দুর্যোগও হতে পারে, বা প্রকৃতি আপনাদের সাথ নাও দিতে পারে। সো এইগুলো কিন্তু একটু মাথায় রাখবেন। সো চলুন পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে চার নম্বর বন্ধুরা, প্রতিযোগিতায় পায়রার উড়ানের সময় সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা। এটাও আশা করি আপনাদের কাছে ক্লিয়ার বন্ধুরা। সো এবার বলে দিই, আসলে বন্ধুরা আমি আমার সন্তুর ডিভাইসটার হেল্প নিচ্ছি আপনাদেরকে পড়ে পড়ে বলার জন্য, সো একটু অফ হয়ে যাচ্ছে মাঝে মাঝে। পাঁচ নম্বর যেটা, সেটা হচ্ছে প্রতিযোগিতার দিন পায়রা ছাড়ার সময় এবং বসার সময় প্রতিযোগীর ছাদের অবস্থা একই হতে হবে। এটা আপনারা ভালো করে শুনুন বন্ধুরা, আরেকবার পড়ে শোনাই। প্রতিযোগিতার দিন পায়রা ছাড়ার সময় এবং বসার সময় প্রতিযোগীর ছাদের অবস্থা একই হতে হবে। বিচারক অনুমতি না দিলে ছাদের কিছু সরানো বা পায়রার ঘরে হাত দেওয়া যাবে না। আপনারা আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। যখন আপনারা ওড়াবেন সকাল ছটায়, তখন আপনারা পায়রার ঘরের অবস্থান বা আপনার লফটের অবস্থান যেরকম থাকবে, যেই অবস্থায় লফট থাকবে সেই অবস্থায় কিন্তু আপনাকে রাখতে হবে। সো যা কিছু এদিক ওদিক করার সরানোর সব আপনারা পায়রা ওড়ানোর অথবা ছটার আগে করে নেবেন। আবার আপনারা যদি কোনো রকম আপনাদের প্রয়োজন হয়, যদি সেটা জাজ অথবা বিচারক মনে করে যে হ্যাঁ এটা ওর প্রয়োজন, সে যদি পারমিশন দেয় তবেই আপনারা কিন্তু লফটে ইউজ করতে পারবেন। আর এই যে আপনারা জানি না কতটা দেখতে পাচ্ছেন, আমি পর্দা দিয়ে রেখেছি, এরকমও যদি সকালবেলা দিয়ে রাখেন সেটাও কিন্তু হাত দেওয়া যাবে না। তো পর্দা যদি তোলার থাকে সকাল ছটার আগে আপনারা তুলে নেবেন। সো এবার আমি ছ নম্বরে চলে আসব। প্রতিযোগীকে ট্যামস টাইমস অ্যাপ ক্যামেরা দিয়ে পায়রার উড়ান এবং বসার ভিডিও ক্লাবের গ্রুপে অবশ্যই দিতে হবে, অন্যথা তার উড়ান বাতিল বলে গণ্য করা হবে। সো ফ্রেন্ডস, একটু বলে রাখি, গুগল প্লে স্টোরে একটা অ্যাপস আছে টাইমস অ্যাপ ক্যামেরা, তো ওটা আপনারা খেলার আগের দিন ইনস্টল করে নেবেন। সো ওইটা দিয়েই আপনারা সকাল ছটায় যখন পায়রা উড়ান করাবেন, বিচারক কি করছে না করছে আপনাদের তো সেটা জানার কোনো দরকার থাকবে না, কারণ বিচারক বিচারকের কাজ করবেন। আপনারা যেটা আপনাদের যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, গুরুত্বপূর্ণ মানে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এটা একটা প্রুফ, প্রমাণ, সেটা আপনারা সকাল ছটার সময় যখন পায়রা ওড়াবেন তার পাঁচ মিনিট, আমার মনে হয় পাঁচ দশ মিনিট আগে থেকেই ক্যামেরা অন করে পায়রা খাঁচায়, এরকম খাঁচায় I hope আপনারা দিয়ে ওড়াবেন, বা যার যেরকম লফটে জায়গা সে সেখান থেকে ওড়াবেন। সো সেখান থেকেই ভিডিও করবেন, করে ক্লাবের যে গ্রুপে আপনারা অ্যাড থাকবেন আমাদের আইপিসি বা INDIAN PIGEON CLUB-এ, সেইখানে আপনারা পোস্ট করে দেবেন। পায়রা উড়ান দেওয়ার পর থেকে পুরো পায়রা ওড়া, আমার মনে হয় ছটা মানে পাঁচটা পঞ্চাশ থেকে ভিডিও স্টার্ট করবেন, পুরো একদম পায়রা ছটা দশ পর্যন্ত আপনারা দেখাবেন যে এই আমি পায়রা ছাড়লাম, এই এই মানে বিভ্রান্ত। তো পরবর্তী আমি চলে আসবো যেটা, সেটা হচ্ছে সাত নম্বরে, পায়রা ছাড়ার পর পায়রা উড়ানের জন্য দশ মিনিট দেওয়া হবে, তারপর কোনো অসৎ উপায় অবলম্বন করা চলবে না। আশা করি এটাও আপনাদের কাছে ক্লিয়ার। দশ মিনিটের মধ্যে আপনারা পায়রা উড়ান করিয়ে দেবেন সকাল ছটা থেকে ছটা দশের মধ্যে। আর আরেকটা কথা বলে দিই বন্ধুরা, ভিডিওটা একটু বড় হবে, কারণ পঁচিশটা নিয়ম আপনাদেরকে আমি বলবো, আপনারা যদি না বুঝে অংশগ্রহণ করেন পরবর্তীকালে কিন্তু আপনাদের জন্য এবং আমাদের INDIAN PIGEON CLUB কর্তৃপক্ষের জন্য একটা প্রবলেম ক্রিয়েট হবে বন্ধুরা, একটা সমস্যা দেখা দেবে। সো প্লিজ একটু চেষ্টা করবেন ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার, তাহলে আপনারা নিয়মগুলো বুঝতে পারবেন। সো সাত নম্বর নিয়মটা আপনাদের বলে দিলাম, দশ মিনিটের মধ্যে পায়রা উড়ান করিয়ে দেবেন। আট নম্বরে চলে আসবো, এই প্রতিযোগিতায় প্রত্যেক প্রতিযোগীকে বিচারক বা জাজ দিতে হবে, এটা কিন্তু মাস্ট বন্ধুরা। আপনারা চেষ্টা করবেন যে খেলায় অংশগ্রহণ করার সময় একটা করে জাজও আমাদের দিতে হবে। সো আপনারা এই বিষয়টা নিয়ে যদি কোনো রকম ব্যাপার থাকে আপনারা আমার সাথে আমাদের সাথে আর কি কথা বলে নেবেন। সো পরবর্তী আমরা চলে আসছি আট নম্বর, সরি বন্ধুরা, আরও এই এই যে আপনাদের আট নম্বর বিষয়টা বললাম, সেটার মধ্যে আরও একটা জিনিস আছে যেটা, সেটা হচ্ছে বিচারকের বিষয়। বিচারককে তিন মিনিট অন্তর ভয়েস এবং এক ঘন্টা অন্তর টাইম স্ট্যাম্প ক্যামেরার মাধ্যমে ভিডিও হোয়াটসঅ্যাপ গ্রুপে দিতে হবে। এটা যারা বিচারক যাবেন, যার বাড়িতেই যান বন্ধুরা, জাজ হিসাবে, সো তাদেরকে আপনাদের আপনারা একটু বলে দেবেন এই নিয়মগুলো যেটা আপনাদের বললাম, যে সে যেন দশ মিনিট, যেটা আর কি লেখা আছে যে তিরিশ মিনিট অন্তর ভয়েস এবং এক ঘন্টা অন্তর টাইম স্ট্যাম্প ক্যামেরার মাধ্যমে ভিডিও হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু দিতে হবে। সো এবার চলে আসবো আমি ন নম্বর নিয়মে, সেটা হচ্ছে পায়রা ছাড়ার পর তিন ঘন্টা অন্তর দুপুর দুটোর পর পায়রা দু ঘন্টা অন্তর পায়রা জুট দেখাতে হবে। এই বিষয়টা আমি আরেকটু ভালো করে বলি। পায়রা যখন আপনারা ছাড়বেন, মানে সকাল ছটা থেকে তিন ঘন্টা অন্তর এবং দুপুর দুটোর পর থেকে দু ঘন্টা অন্তর কিন্তু আপনাদের পায়রা ঝাঁক অথবা পায়রা জুট, মানে চারটে পায়রা উড়ান, চারটে পায়রা আপনাদের কিন্তু দেখাতে হবে। এইবার এর মধ্যে আরও আছে বন্ধুরা, সেটা হচ্ছে জুট কেটে সিঙ্গেল পায়রা নিচে বা উপরে উঠলে এক ঘন্টা অন্তর এবং দুপুর দুটোর পর তিরিশ মিনিট অন্তর সেই পায়রার এবং জুটের ভিডিও দিতে হবে। মানে এই জিনিসটা একটু আপনাদের বলে দিই, আপনারা তো নর্মালি পায়রা ছাড়ার পরে তিন ঘন্টা অন্তর ভিডিও দেবেন, দুপুর দুটোর পরে দু ঘন্টা অন্তর ভিডিও দেবেন, এবং এর মধ্যে আপনারা তো ভিডিও দিচ্ছেনই, পায়রা জুট তো দেখাচ্ছেনই, তার মধ্যে যদি কোনো সিঙ্গেল পায়রা নিচে নেমে গেল বা কোনো ধরুন আপনার জুট টোটাল তিনটে পায়রা একসাথে উঠছে, একটা পায়রা উপরে উঠছে বা নিচে উঠছে বা আলাদা উঠছে, তখন তার ভিডিওটা আপনাদের কীরকম দিতে হবে বলে দিই। এক ঘন্টা অন্তর অন্তর আপনাদের ভিডিও দিতে হবে এবং দুপুর দুটোর পর আধা ঘন্টা অথবা তিরিশ মিনিট অন্তর ভিডিও দিতে হবে। আশা করি আপনারা বুঝে গেছেন বন্ধুরা। এইবার আমি চলে আসবো দশ নম্বর নিয়মে। সো দশ নম্বর নিয়ম হচ্ছে কোনো প্রতিযোগী ছাদে নিজের লোক রাখতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শুধুমাত্র পায়রার উড়ানের সময় এবং পায়রা বসার সময় অবস্থান বুঝে বিচারকের থেকে অনুমতি নিয়ে ছাদ ব্যবহার করতে পারবেন। বুঝতে পেরে গেছেন বন্ধুরা? যখন পায়রা উড়ানের সময় এবং পায়রা বসার সময় আপনারা বিচারকের স্থান থেকে পারমিশন নিয়ে ছাদ ব্যবহার করতে পারবেন। এবার আমি একটু বলে রাখি এই বিষয়ে, আমার আমার যেটা মনে হয় একটা টুর্নামেন্টে করা উচিত, আমি যখন টাকা দিয়ে সেখানে এন্ট্রি করছি বন্ধুরা, সেটা হচ্ছে বিচারক কী করছে আপনাদের কোনো রকম মানে না করে অ্যাটলিস্ট পায়রা উড়ান করানোর সময় ভিডিওটা এবং মাঝখানে যেই জিনিসগুলো হচ্ছে পায়রার সেই ভিডিওগুলো এবং পায়রা বসার ভিডিও সব আপনি কিন্তু আপনার দায়িত্ব নিয়ে গ্রুপে দেবেন। সো বুঝতে পেরে গেছেন আশা করি। আর বিচারকও চেষ্টা করবেন যে বিচারক আপনারা পাঠাবেন তাকেও ভালো করে এই নিয়মগুলো পড়ে একবার করে বুঝিয়ে দেওয়ার। সো এবার আমি চলে আসব পরবর্তী নিয়মে, সেটা হচ্ছে বন্ধুরা এগারো নম্বর, খুব কাছে দ্বিতীয় তাওয়া দেখাতে হবে। মানে বুঝতে পারছেন বন্ধুরা, আমাদের এই খেলায় দুটো তাওয়া আমরা দেব, একটা হচ্ছে নিজের তাওয়া এবং একটা হচ্ছে আপনারা যে তাওয়াটা চুজ করবেন সেটা, কিন্তু সেই তাওয়াটা খুবই কাছাকাছি আপনাদের হতে হবে আপনার লফটের থেকে। সো পরের লাইনে আমি চলে আসছি, সেটা হচ্ছে বিচারক নিজের সুবিধা মতো যে কোনো জায়গা থেকে আপনাদের পায়রার উড়ান বিচার করবেন। বিচারকের যদি মনে হয় যে সে আপনার লফটে দাঁড়িয়ে পায়রা বিচার করবে, সেটাও সে করতে পারে। তার যদি মনে হয় আপনার লফটের বাইরে কোনো পায়রা কোনো জায়গায় দাঁড়িয়ে সে আপনার পায়রার উড়ান দেখবে, যেখান থেকে তার সুবিধা হচ্ছে, সে সেটাও দেখতে পারে। সো সেটা বিচারক ডিসাইড করে নেবে বন্ধুরা। সো পরবর্তী নিয়মে আমি চলে আসবো, সেটা হচ্ছে বারো নম্বর, বিচারকের অনুমতি নিয়ে। এটা কিন্তু একদম মাস্ট, খুব ইম্পর্টেন্ট, মানে আমার আমার মনে হয় একটা নিয়ম, সেটা হচ্ছে বিচারকের অনুমতি নিয়ে ডট পাঁচটার সময় লফটের সমস্ত আলো জ্বালতে হবে। মানে আপনার লফটটাকে আপনি যে নাইটের জন্য পায়রাগুলোকে সেট করেছেন, সেই যে আলোর যে ব্যাপারটা থাকে, সে মানে জ্বালানোর, যাতে পায়রাগুলো আপনার ছটা অবধি টুর্নামেন্ট, যাতে তাদের বসতে আপনার লফটে সুবিধা হয়, সো সেইটা কিন্তু ডট পাঁচটার সময় জ্বালাতে হবে। পরবর্তী লাইন আমি চলে আসছি, সেটা হচ্ছে কোনো কারণে লাইট জ্বালতে এক মিনিট বা দু মিনিট আগে বা পরে হলে সেটি বিচারক বিচারকের সাথে কথা বলে মার্জনা করা হবে। বিচারক যদি পারমিশন দেয় তবেই আপনাকে কিন্তু মার্জনা করা হবে। সো বন্ধুরা, এত ঝামেলার দরকারই নেই, একটু খেয়াল রাখবেন, ডট পাঁচটার সময় আপনার নিজের লফটের আলোটা জ্বালাবেন উড়ানের দিন অথবা পনেরোই ডিসেম্বর। সো এবার আমি চলে আসছি পরবর্তী নিয়মে, সেটা হচ্ছে তেরো নম্বর, সকাল ছটায় পায়রা ছাড়ার দু ঘন্টার মধ্যে কোনো কারণে প্রাকৃতিক দুর্যোগের কারণে উড়ান বন্ধ করতে বাধ্য হলে বিচার বিবেচনা করে উড়ানের দিন ধার্য করা হবে। সো বন্ধুরা, একটা কথা বলে দিই ডাইরেক্ট, যে উড়ানের সময় যদি ছটার সময় আপনি পায়রা ওড়াচ্ছেন, মোটামুটি আটটার মধ্যে যদি কোনো রকম বৃষ্টি বাদল বা কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ হয়, যদি বিচারে মানে ক্লাবের মনে হয় যে এটা খেলাটা অনুষ্ঠিত করা মানে হবে না, অস মানে সম্ভব না, বাজে রকমভাবে এটা হবে, সো আমরা হয়তো ডিসাইড করতে পারি পরবর্তী দিন কোন দিন খেলা হবে, সেদিন হয়তো আর খেলা নাও হতে পারে, সেটা আবার হতেও পারে, সেটা কিন্তু ক্লাব কর্তৃপক্ষ ডিসাইড করবে। এইবার এবার পরের নিয়ম যেটা, সেটা হচ্ছে চোদ্দো নম্বর, উড়ানের সময় কোনো পায়রা যদি হুট করে কেটে এসে তাওয়ায় বসে যায় এবং সেই পায়রার ভিডিও যদি না করা যায় তা তাহলে ওই পায়রার ভিডিও করে গ্রুপে দিতে হবে। পায়রা যদি প্রথম ও দ্বিতীয় তাওয়ায় দুটি তাওয়ায় একসাথে বসে যায় এবং যদি ভিডিও না করা যায়, সেই পায়রার ভিডিও গ্রুপে অবশ্যই দিতে হবে। সেই ভিডিওর সাপেক্ষে বিচারকের সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে। তো এত বড় লাইনটা আমি শর্টে আপনাদের বুঝিয়ে দিই। আপনাদের পায়রা উড়ানের দিন ধরুন বসার সময় আপনাদের দুটো তাওয়া দেওয়া হবে, তারা ধরুন হাফ হাফ করে দুটো তাওয়াতেই বসছে, ঠিক আছে। ধরুন দুটো পায়রা আপনার নিজের তাওয়ায় বসছে, দুটো তাওয়া আপনি যে দ্বিতীয় তাওয়াটা দিয়েছেন সেখানে বসছে। তো যদি দুটো তাওয়া ছাড়া অন্য কোথাও বস বসে সেটা তো ক্যান্সেল হবেই। আর যদি ওই দুটো তাওয়ায় বসে বাট আপনি ভিডিও করতে আপনার মিস্টেক হয়ে যায়, পরবর্তী সময় মানে বসার সাথে সাথে মিস্টেক তো হওয়ার চান্স রাখবেন না বন্ধুরা, কারণ এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস ভিডিওটা উড়ানের দিন আমার মনে হয়। সো তাহলে কিন্তু সেই ভিডিওটা পরবর্তী সময় কিন্তু আপনাকে আবার গ্রুপে দিতে হবে পায়রা বসে যাওয়ার পরে, আর সেই জিনিসটা নিয়ে আমরা বিচারকের সাথে আলোচনা করব। সো এবার আমি চলে আসছি পরবর্তী নিয়মে, সেটা হচ্ছে বন্ধু পনেরো নম্বর, প্রতিযোগিতায় যদি একাধিক ব্যক্তির মাধ্যমে ফলাফল সমান হয়, মানে বলুন ধরুন বন্ধুরা আপনারও সমান হচ্ছে, আরেকজনও সমান হচ্ছে, আরেকজনেরও সমান হচ্ছে, তাহলে প্রথমে নামা পায়রার উড়ান গণ্য হবে। মানে যার পায়রা প্রথমে নামবে সেই হিসাবে আমরা মানে ডিসাইড করব যে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড। এইবার তার পরবর্তী লাইনে চলে আসছি। প্রথমে নামার পর প্রথমে যে পায়রাগুলো নামবে সেটা ধরুন আপনারও সমান, আরেকজনেরও সমান এবং আরেকজনেরও সমান, তখন আমরা দ্বিতীয় পায়রার উড়ানের নিয়ম মানে উড়ানের সময়টা আর কি গণ্য করব। বুঝতে পেরে গেছেন বন্ধুরা আশা করি এই নিয়মটা। সো পরবর্তী নিয়মে আমি চলে আসব, সেটা হচ্ছে ষোলো নম্বর। একই সাথে যদি কিছু পায়রা প্রথম এবং দ্বিতীয় তাওয়ায় যদি বসে এবং দুটি তাওয়ার মধ্যে একটি তাওয়ার ল্যান্ডিং ভিডিও যদি না করা যায়, বিচারককে গ্রুপে ভয়েস দিয়ে সঠিক সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে। এবার একটু বলে দিই বন্ধুরা, ধরুন আপনার দুটো পায়রা আপনার নিজের তাওয়ায় বসছে এবং দুটো পায়রা অন্য তাওয়ায় বসছে, তখন হয়তো আপনি নিজের তাওয়ার ভিডিওটা করলেন কিন্তু পরের তাওয়ার ভিডিওটা করলেন না। সো চেষ্টা করবেন বন্ধুরা ও সাথে সাথেই করার, কারণ আমার মনে হয় ওটাই বেটার। বাই চান্স যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায়, সো পরবর্তী সময় কিন্তু অবশ্যই ভিডিও করে দেবেন। ফার্স্টের তাওয়াটা যেটা আপনি ভিডিও করেছেন সেটা আগে দেবেন এবং পরবর্তীতে যেটা দুটো তাওয়া পায়রা বসেছে সেটাও সঙ্গে সঙ্গে ভিডিও করে আপনি দেবেন এবং সেই ভিডিও নিয়ে আমরা বিচারকের সাথে কথা বলে গণ্য করব যে কি হয়েছে না হয়েছে। পরবর্তী যেটা নিয়ম সেটা হচ্ছে বন্ধুরা একই সাথে সরি বন্ধুরা পরবর্তী যেটা নিয়ম সেটা হচ্ছে সতেরো নম্বর, বিচারকের কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা, বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে হওয়া বাধ্যতামূলক। প্রতিযোগী যে বিচারক পাঠাবে তাকে নিয়মগুলো পড়ে বুঝিয়ে দেওয়া বাধ্যতামূলক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিচারক যে থাকবে বা জাজ যে থাকবে, চেষ্টা করবেন বন্ধুরা আঠেরো বছরের ঊর্ধ্বে যারা আছে তাদেরকেই পাঠাতে, এবং তাকে কিন্তু টোটালি এই নিয়মাবলীগুলো পড়ে একবার একবার আপনারা সময় করে বুঝিয়ে দেবেন, যাতে তারও সেই খেলার দিন বিচার করতে কোনো রকম অসুবিধা না হয়। সো এবার আমি চলে আসব পরের পেজে বা লাস্ট পেজ, সেটা হচ্ছে বন্ধুরা আঠেরো নম্বর, প্রতিযোগীকে বিচারকের খাওয়া খরচা এবং আগের দিন রাতে থাকার দায়িত্ব নিতে হবে। এটা হচ্ছে বন্ধুরা প্রতিটি ক্যান্ডিডেটের জন্যই আমি আমরা ভেবে রেখেছি, যারা বিচারক যাবে, যদি আপনাদের আপনাদের লোকেশান বিচারকের লোকেশানের থেকে কাছাকাছি হয় তখন ব্যাপারটা আলাদা, বাট বন্ধুরা যদি অনেকটাই দূরে হয় তখন কিন্তু আমরা ক্লাব কর্তৃপক্ষ আপনাদের কাছে বিচারক পাঠাবো। আপনারা চেষ্টা করবেন আগের দিন যেন তার কোনো বিচারকের কোনো আপনার কাছে গিয়ে অসুবিধা না হয় বন্ধুরা। সো পরের পরের যে নিয়মটা সেটা হচ্ছে বন্ধুরা উনিশ নম্বর, বিচারকের প্রতিযোগীর ঘড়ির বিচারক এবং প্রতিযোগীর ঘড়ির সময়, মানে বিচারক এবং আপনাদের ঘড়ির সময় এক ঘন্টা অন্তর অন্তর মিলিয়ে নেবেন। তারপরেরটা যেটা বন্ধুরা কুড়ি নম্বর, আর বেশি নেই বন্ধুরা, আর পাঁচটা আছে, একটু শুনে নিন। কুড়ি নম্বর, প্রতিযোগিতার দিন প্রতিযোগীর বাড়ির আশেপাশে কোনো অনুষ্ঠান এবং এই যে কনস্ট্রাকশানের যে কাজ হচ্ছে, আমার আমিও খেলবো, তো এই বিষয়টা আমারও মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে কোনো যদি আপনাদের বাড়ির আশেপাশে অনুষ্ঠান হয় বা কোনো কনস্ট্রাকশানের কাজ হয়, সেটা কিন্তু আগাম আমাদের ক্লাব কর্তৃপক্ষকে জানাতে হবে। সো এবং ভিডিও করে অবশ্যই দিতে হবে যে কোথায় হচ্ছে, আপনার লফটটা কোথায়, এইটা কিন্তু মাস্ট বন্ধুরা। সো পরবর্তী যেটা সেটা হচ্ছে একুশ নম্বর, কোনো প্রতিযোগী প্রতিযোগিতা চলাকালীন কোনো রকম ছলচাতুরি করতে গিয়ে ধরা পড়লে তার উড়ান বাতিল বলে গণ্য হবে এবং তিন বছরের জন্য তার নাম গ্রুপে নথিভুক্ত করা হবে না। সো বন্ধুরা এই বিষয়ে একটু বলে রাখি, চেষ্টা করবেন অনেস্টলি আমাদের এই টুর্নামেন্টটা খেলার, সেটাতে আপনাদেরও ভালো এবং আমাদেরও ভালো। চেষ্টা করবেন কোনো অসৎ উপায় অবলম্বন না করার। সো তারপরের নিয়মে আমি চলে আসছি বন্ধুরা, সেটা হচ্ছে বাইশ নম্বর, উড়ান বিষয়ে প্রতিযোগীর কোনো অভিযোগ থাকলে তা প্রমাণসহ আটচল্লিশ ঘন্টার মধ্যে জমা করতে হবে, এছাড়া কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। এইটাও খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম আমার মনে হয় বন্ধুরা, যে উড়ান বিষয়ে যদি আপনার কোনো কমপ্লেন থাকে যে না এটা ঠিক হচ্ছে না, এটা ভুল হচ্ছে, বা না আমার পায়রাটা উড়ছে, কোনো রকম বিচার করতে কোনো রকম ভুল হচ্ছে, যা রকম ব্যাপারটা অভিযোগ যেটা, সেটা কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমাদের ক্লাব কর্তৃপক্ষ বা আমাদের ক্লাব সেটা গৃহীত করবে। তারপরে যদি আপনারা কোনো রকম প্রবলেম করেন বা সেটা নিয়ে কোনো রকম প্রবলেম করার চেষ্টা করেন, সেটা কিন্তু ক্লাব কর্তৃপক্ষ মেনে নেবে না। সো তার পরবর্তী নিয়মে আমি চলে আসবো বন্ধুরা। তেইশ নম্বর নিয়মটা, প্রতিযোগিতা চলাকালীন প্রতিযোগী, বিচারক এবং ক্লাব কর্তৃপক্ষের সাথে কোনো রকম অশোভনীয় আচরণ করলে তৎক্ষণাৎ তার উড়ান বাতিল বলে গণ্য করা হবে এবং তার নাম তিন বছরের জন্য আমাদের ক্লাবে গণ্য করা হবে না। সো ফ্রেন্ডস, এই বিষয়ে একটু বলে দিই আপনাদের, চেষ্টা করবেন অনেস্টভাবে আপনাদের মানে আমাদের টুর্নামেন্টটাকে এগিয়ে নিয়ে যেতে, মানে অনেস্টভাবে বন্ধুরা আমাদের টুর্নামেন্টে অংশগ্রহণ করার এবং আমাদেরকে সহযোগিতা করার। সো চলুন পরবর্তী যেটা নিয়ম সেটা আপনাদেরকে একটু বলে দেবো। পরবর্তী বা চব্বিশ নম্বর নিয়ম যেটা, প্রতিযোগীকে ওপরে সবকটি নিয়ম ভালোভাবে পড়ে বুঝে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। এটা আপনারা বন্ধুরা সময় করে একটু বন্ধুরা নিয়মগুলো পড়ে নেবেন। স্ক্রিনের ওপর আমার নাম্বার শেয়ার করে দিচ্ছি। কে কারোর যদি আমাদের টুর্নামেন্টে অংশগ্রহণ করার ইচ্ছা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা কল করে নেবেন, আমার কাছ থেকে আমাদের টুর্নামেন্টের ব্যানার এবং নিয়মাবলীগুলো নিয়ে নেবেন। সো ফ্রেন্ডস, পরবর্তী যেটা নিয়ম বা লাস্ট যেটা নিয়ম সেটা হচ্ছে পঁচিশ নম্বর, ওপরের নিয়মগুলি বাইরে কোনো প্রতি ওপরের নিয়মগুলির বাইরে কোনো প্রতিযোগী গেলে তার উড়ান বাতিল বলে গণ্য করা হবে। সো ফ্রেন্ডস, আপনারা চেষ্টা করবেন, আগেই বললাম, অনেস্টভাবে আমাদের টুর্নামেন্টটাতে অংশগ্রহণ করার এবং সুন্দর করে আমাদের টুর্নামেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, আমাদের সাথে সহযোগিতা করা, তাতে আপনাদেরও সুবিধা এবং আমাদেরও সুবিধা। সো আশা করি আজকের ভিডিওর পুরো ডিটেলসটা আপনাদেরকে দিতে পারলাম। আর ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে বন্ধুরা। তো ফ্রেন্ডস, চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবেন, টাটা।